এগুলাই না উন্নতির ধারাবাহিকতা কথা বাংলাদেশে সেই প্রথম করছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে। তার তার মাধ্যমেই বাংলাদেশের উন্নত উন্নয়নের ধারাবাহিকতা মনে করেন যে কী হয়েছে, মানুষের দুইটা ভাত আসলে খাওয়ার উপযোগী হয়েছে। তার আগে তো অনেকই ছিল, অভাব ছিল, অভাব ছিল অনেক এভাবে।
এখন যে আপনারা স্বাধীনভাবে যে আজকে পালন করলেন এই মে দিবস, মানে এই যে আওয়ামী লীগের আমলে কি মে দিবস ভালোভাবে সুষ্ঠুভাবে পালন করতে পারছেন?
জি জি না, আমরা আমরা তো আসলে কি আওয়ামী লীগের আমলের দিকে তো দেখছি সতেরোটা বৎসর, সতেরোটা বৎসর আসলে দেখছি আমরা এভাবে মন খুলে আমরা আসলে মে দিবস পালন করতে পারি নাই, কোনো মিটিং মিটিং বা কোনো স্বাধীনভাবে কথা বলতে পারি নাই।
আতঙ্কে ছিলেন আপনারা, আতঙ্ক।
আজকে যে মে দিবসটা পালন হলো একদম মন খুলে, একদম মন খোলাভাবে আমরা একেবারে খুব মনের ইভাবে, আর এত মানুষ আসে জমায়েত হয়েছে এই শ্রমিকের দাবিতে। এরা তো দীর্ঘদিন ধরে এরা এই বিদেশের থেকে শুরু হয়েছে, এরা শ্রমিকেরা যেমন ন্যায্য দাবি, ন্যায্য অধিকার, এটা আদায়ের লক্ষ্যে এই মনে করেন মে দিবসে সবার মন খুলে আসলে কথা বলার মতো একটা ইয়ে আছে।
আচ্ছা, আপনার শ্রমিক দলের মানে কোন পদে আছেন?
আমি শ্রমিক দলের আমি জয়েন্ট সেক্রেটারি আছি, আমার ওই আমার ওই থানায়, আমার থানায় আমি ইউনিয়নের একটা শাখায় আমি জয়েন্ট সেক্রেটারি।
জয়েন্ট সেক্রেটারি। আমার একটা প্রশ্ন হলো, মানে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে আপনারা কি ন্যায্য মজুরি বুঝিয়ে দিচ্ছেন এবং মানুষের দেওয়ার জন্য কখনো প্রতিবাদ?
আর সেইটাই আমরা আসলে এদিক দিয়ে বলতে গেলে তার অনেক কথা, আসলে শ্রমিক দিয়ে আসলে শ্রমিকরা কাজ করে, পরিশ্রম করে, আসলে নিয়ম অনুযায়ী আসলে দেখা যায় যে ওই আপনার ঘাম শুকান আগেই তার ন্যায্য মজুরিটা দেওয়াই আসলে এগুলা গাইল ফেলাতি হয়। আসলে মালিকরা গাইল ফেলাতির কারণে মনে করে যে এটা ন্যায্য পয়সা অনেকেই পায়, অনেকে পায় না, এইটা নিয়েই মনে করে যে একটা আন্দোলন, এর মানে ন্যায্য মজুরি পয়সা দেওয়া হয় না।
আবার এমনও আছে একজন শ্রমিক কিন্তু আট ঘন্টা জেনুইন ডিউটি, সেখানে যদি আপনারা দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা করান, তখন ওই শ্রমের মর্যাদা, ওই শ্রমের শ্রমের মানে আপনারা যেটা ওরা প্রাপ্য সেটাকে বুঝিয়ে দেওয়ার জন্য কখনো প্রতিবাদ করছেন?
জি জি তখন আর মনে করে আসলে শ্রমিক এই জন্য তো শ্রমিক এত এত একত্র থাকা বা এই থাকা, এই জন্যই মনে করে এই করে যেমন এই দাবি, এইটা জিনিসটা পালন করা পা পা না বুঝতে দেওয়া যায়।
এই জন্য আজকে মে দিবস পালন করতেছেন না, ওদের ন্যায্য মজুরি পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য। আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক মন্ডল, টাঙ্গাইল, টাঙ্গাইল ভুয়াপুর,
টাঙ্গাইল, কত নং ওয়ার্ড?
ওয়ার্ড ওয়ার্ড নাম্বার হইলে পাঁচ চার, আমার গোবিন্দাসী ইউনিয়ন, ভুয়াপুর থানা, থানা ভুয়াপুর গোবিন্দাসী ইউনিয়ন।
ধন্যবাদ। আমি সাংবাদিক জবা, জাতীয় প্রেস ক্লাব।
আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ কথা বলার জন্য।
আজকে শ্রমিক দিবস। এখন।